নামাজ শেষ করে উঠে যাওয়ার সময় জানতে পারলাম মেহমান চলে এসেছে। এজন্য মেহমান ঘরে প্রবেশ করা পর্যন্ত জায়নামাজে বসে থাকলাম। সম্পূর্ণ ইচ্ছাকৃত না হলেও অবচেতন মন চাইছে নামাজ যে পড়েছি এটা মেহমান দেখুক। আর এটাই হচ্ছে রিয়া। কেউ জিজ্ঞেস করলো, আপনি কি করছেন? উত্তরে বললাম, আমি নামাজ পড়ে উঠে নাস্তা করছি বা নামাজ পড়ে উঠে এখন রান্না করছি। এখানে শুধু নাস্তা করা বা রান্না করার কথা বললেই হতো, সাথে নামাজ পড়ে উঠে কথাটি জুড়ে দিয়ে অতি সূক্ষ্মভাবে নামাজকে প্রচারে নিয়ে আসা হলো। আর এটিই হচ্ছে রিয়া। ফজরে যে নামাজ পড়তে উঠলাম কিন্তু তা কেউ জানলই না, তাই সেটা মানুষকে জানানোর জন্য দিলাম ফেসবুকে একটা পোস্ট। লিখলাম, সবাই নামাজ পড়তে উঠুন, অথবা ওই সময় ফজর নামাজের ফজিলত সম্পর্কিত অথবা শাস্তি নিয়ে পোস্ট করলাম। আমি জানি আমার এই পোস্টে কারো ঘুম ভাঙবে না, তাও দিলাম। মোদ্দা কথা হলো, নামাজের ব্যাপারটা সবাইকে জানাতেই হবে। আর এটিই হচ্ছে রিয়া। নফল রোজা রেখে দুপুরে বন্ধুর সাথে চ্যাট করছি, অর্থাৎ তাকে জিজ্ঞেস করছি সে ভাত খেয়েছে কিনা, অথচ তার ভাতের খবর এই জীবনে কোনোদিন নেওয়া হয়নি। সে হ্যাঁ বা না উত্তরের সাথে বলল, তুই খেয়েছিস? এটা সে জিজ্ঞেস করবে সেটার গ্যারান্টি সূর্য ওঠার মতোই ছিল। সে সুযোগে না দোস্ত রোজা রেখেছি বলে রোজার প্রচারটাও করে দিলাম। আর এটাই হচ্ছে রিয়া। কোরবানির গরু কিনলাম, অফলাইনে আশেপাশের সবাই দেখলেও অনলাইনে তো বন্ধুদের সামনে আর শো আপ করা হলো না, তাই না? তাই প্রাইভেসি পাবলিক করে দিয়ে দিলাম একটা পোস্ট। আলহামদুলিল্লাহ, ডান। আর এটাই হলো রিয়া। বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় মজার ছলেই টেকনিকে বলে দিলাম, তুই বেটা কিপটা, কিছুই দান করিস না। প্রতি উত্তরে বন্ধু বলল, তুই এমন কি দান করে উল্টিয়ে ফেলেছিস যে আমাকে এই কথা বলছিস? এই প্রশ্নটা যে সে করবে তা জানুয়ারির পর ফেব্রুয়ারি আসার মতোই নিশ্চিত ছিলাম আমি। সাথে সাথেই দিয়ে দিলাম আমার দানের সম্পূর্ণ ডিটেল সহকারে একটি লিস্ট ধরিয়ে।
আর এটাই হলো রিয়া। এতক্ষণ যে ইবাদতগুলো করলাম সেগুলো কি আল্লাহর জন্য ছিল নাকি লোক দেখানো ছিল? এর মানেই হলো রিয়া। কখনো কি ভেবেছেন এসব ইবাদত আদৌ কি কবুল হবে কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রিয়ামুক্ত ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আমরা এই দুনিয়াতে এসেছি একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। সেখানে আমরা আল্লাহর ইবাদত না করে দুনিয়া নিয়ে মশগুল হয়ে আছি। তারপরেও আমরা যতটুকুই ইবাদত করছি, খেয়াল রাখতে হবে সেই ইবাদতটুকু যেন হয় রিয়ামুক্ত, অর্থাৎ অহংকার মুক্ত।
আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন।